আমার দুইটা মেয়ে, তারা এখনো অপেক্ষা করছে, এখনো বাবাকে দেখে নাই। আমার স্ত্রী যে জেল খাটতেছে, নিরপরাধ মহিলা, সে জেল খাটতেছে। এরপরে আমি ধন্যবাদ জানাবো এহসানুল হক সমাজি, যে আমার বন্ধু 40 বছরের, যে আমার পাশে ছিল। এরপরে আছে আমার সাথে যে লোকটা সারেন্ডার করছে, মোহাম্মদ হোসেন। আমি যখন তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কেন সারেন্ডার করতে আসছেন, বলছে আমি সারেন্ডার না করলে আপনি জেলে বাঁচবেন না, আপনাকে মাইরে ফেলবে। আমি বললাম বলেন কি আপনি?
আসেন উজ্জ্বল বাবু।
আমি বলছি বলেন কি আপনি? হ্যাঁ আমি জানি আপনাকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, আপনাকে মেরে ফেলবে, আমি থাকলে আপনাকে মারতে পারবো না। সে বলছে আমি ব্ল্যাক বেল্ট। তো আমি হাইসা দিছি, আমি বলছি ব্ল্যাক বেল্টের দরকার নাই, জেলখানায় আপনি আমার সাথে যে সারেন্ডার করছেন এই জন্য আমি কৃতজ্ঞ। এখন আবার বলতেছি আমি তার কাছে কৃতজ্ঞ। অত্যন্ত ভালো মানুষ, সহজ সরল, আমার মতো এত ইন্টেলিজেন্ট না। এরপর আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি ব্যারিস্টার উজ্জ্বলকে, যে আমার এক কথার উপরে সে মানে নির্দ্বিধায় কাজ করছে। আমি তাকে ওই যোগ্য সম্মান দিতে পারিনি, চেষ্টা করছি। এরপরে আমাদের এই সুন্দর প্রতিষ্ঠানকে আটকে রাখার জন্য নিরলসভাবে যে কাজ করে গেছে টিপু আলম মিলন। আমি আপনাদের প্রত্যেকটা 27শে ডিসেম্বরের অনুষ্ঠান দেখতাম, আজকে বললাম সবগুলা দেখতাম। এরপরে রয়েছে আমার পিছনে দাঁড়ায় আছে সর্দার আব্দুর রউফ, উনিও কিন্তু আমাদের পারিবারিক বন্ধু, কিন্তু তার কাছে কৃতজ্ঞ। এরপরে কৃতজ্ঞতা আজকে আমার সবচেয়ে বেশি খারাপ লাগতেছে যার জন্য, সে হচ্ছে জেনারেল হারুন সাহেব। ওনাকে আজকে জেল দিছে এবং আমি সেখানে ওনাকে বলে আসছি যে হিসাবে কিন্তু আপনার, আমার স্ত্রীর, আপনাদের কিন্তু খালাস পাওয়ার কথা, আপনারা তো কেউই না, ট্রি প্লান্টেশনের কিছুই না, আপনারা তো হলেন প্রক্সি ডাইরেক্টর। আমি কি না, আমি না হলে একটা নাটের গুরু, আমি বাংলাদেশে একটা আকাম শুরু করছি, তাই না? কিন্তু আপনাকে তো আমি কিছু, আপনি টেনশন করেন না, একটা কাজ হবে। এই যে আপনি আসছেন, আমরা কিভাবে জেলে ছিলাম কিছুটা অনুধাবন করতে পারবেন। আমি আমার থেকে চেষ্টা করব আপনাকে কতটুকু কি করা যায়। আমি এটা বলেছি ওনাকে, ওনাকে মিস করতেছি আমি। আর একটু পরে কিন্তু হোসেন সাহেব আসবে কাশিমপুর থেকে, উনি বের হবে রাত 10টা। এখন কয়টা বাজে?
8:18।
উনি 10টার সময় বের হবে। আসলে উনি 5 মিনিটের জন্য আপনাদেরকে হাই হ্যালো দিতে আসবে। আপনারা ওনাকে রিসিভ করে ওনাকে আমার রুমে না, আমার এই চেয়ারে বসাইয়েন।
ইনশাআল্লাহ।
এখানে বসায় বলবেন স্যার এখানে আপনার বসতে বলছে, আপনি আমাদের উদ্দেশ্যে 5 মিনিট কথা কয়ে চলে যান। সে তার মাকে দেখতে যাচ্ছে। বাংলাদেশের প্রবীণতম মানুষ, জানেন ওনার মায়ের বয়স কত? 117 বছর। উনি ওনার সে মাকে দেখতে যাচ্ছে।